আরে তুমি এত আস্তে আস্তে যাইতেছো কি লিগা? এমনি রাত ধরে বৃষ্টি নামছে, সকালে ঘুম থেকে উঠা পারি নাই। এমনি করে গেলে তো ঈদের নামাজটা মিস করুম। একটু তাড়াতাড়ি যাও। এই ধরো ভাড়া নাও।
আরে চাচা, এটা কি দিলেন? আজকে তো ঈদের দিন, ঈদের সালামিটা দেন।
ওই তুই কি আমার সালামি করছস যে তোর সালামি দিমু?
আচ্ছা চাচা, আসসালামু আলাইকুম, এবার সালামিটা দেন।
ওয়ালাইকুম আসসালাম।
ও চাচা, চলে যেতেছেন কে? আপনি না কইলেন সালাম করলে সালামি দেবেন, সালামিটা দেন।
তুই আমার সালাম করছস, আমি তোর সালাম করছি, হিসাব বরাবর। এই জায়গা আবার কি এর সালামি?
আরে চাচা, আপনি না কইলেন সালাম করলে সালামি দিবেন, ঈদের দিন সকালে করে দেন না সালামি।
না, এই যে শুরু হয়ে গেছে গা। এমনি সারা বছর সালাম দেওয়ার কোনো খবর থাকে না, ঈদ আইলে সালামির আশা সবাই সালাম দেওয়া শুরু করে দেয়। এই ধর।
এক টাকা? এ চাচা,
কি রে তুই আবার পিছ থেকে ডাকাডাকি করতেছিস কি লিগা? তোর না কইলাম নামাজের লেগে দেরি হয়ে গেছে, ঘুম থেকে উঠা পারি নাই।
চাচা আপনার কাছে সালামি চাইলাম আর আপনি আমার ভিক্ষা দিলেন। আমি কাম কাজ করে খাই, আমার ভিক্ষা না দিলেও চলবো। আপনি মসজিদ থেকে বাইরে ফকিরে ভিক্ষা দিন, আমার কয়টা সালামি দেন।
এই আমি নামাজ পড়ে মসজিদ থেকে বাইরে কোনো সময় ভিক্ষুক করে ভিক্ষা দেই না, আর আমি কোনো ভিক্ষা টিকা দেই নাই। তোর এক টাকা সালামি দিছি, তোর যদি এই সালামি পছন্দ না হয় তাহলে আমার ঘুরাই দে।
এই নেন চাচা, আপনার এক টাকা আপনি রাখেন, এই এক টাকার চিন্তায় পরে আপনি স্টক করবেন।
চালাও ভ্যান গাড়ি, আবার বাপ ধরতেছো জমিদারের মতন। কে এক টাকা এটা না, এক টাকা নিব না।
দূর দূরে টাকার সালামির আশায় আল্লাহকে কতটুকু পেশাল পারতে হইলো, আমার কতটুকু সময় না নষ্ট হলো। এই সময় আমি দুটা খেপ মারতে পারতাম। শালার ঈদের দিন সকালটাই কুফা লেগে গেল।
দাদা, স্কুল মাঠে তো গরু আনছে কে?
আরে দাদা, আজকে তো কুরবানি ঈদ, ওই গরুগুলো আজকে কুরবানি দিবে।
দাদু, আঙ্গু গরুকে আমরা কুরবানি দিব না?
দাদু, আমাগো তো এত দামি গরু কিনা সামর্থ্য নাই, আর আমাগো কাছে তো এত টাকা পয়সা নাই। দাদু, তুমি পড়ালেখা করে অনেক বড় হও, বড় হয়ে অনেক টাকা পয়সা কামাও, তখন তুমি নিজে গরু কুরবানি দিতে পারবা।
দাদু, আজকে তুই সবাই তো গরু মাংস খাবো, আজকে আমিও গরু মাংস খাম। আজকে তুমি গরুর মাংস নিয়ে আইবা।
দাদা ভাই, আমার কাছে তো এখন টাকা নাই যে তোমার আমি গরু মাংস কিনে না খাওয়ামু। আচ্ছা দাদা, আমি তোমার ঈদের পরে গরু মাংস এনে খাওয়ামুনি।
না না না, আজকে আমি গরুর মাংস খাম, সবাই খাইতাছে।
আরে দাদা ভাই, তুমি এরকম বায়না করো না, সত্যি আমার কাছে টাকা নাই, আমি তোমারে ঈদের পরে গরু মাংস কিনে না খাওয়ামুনি।
না না না, আজকে আমার গরুর মাংস খাতে হবে, নাহলে ভাত খামু না।
আরে দাদা ভাই, তুমি এরকম জিদ করো না, তোমার আমি খাওয়ামুনি, ঈদের পরে না খাওয়ামুনি।
আজকে গরুর মাংস না খাইলে কোনোভাবে ভাত খামু না।
ওর বাপ মা মরার পর দেখি পোলাটা অনেক জিদি হয়ে গেছে গা। ওই যেভাবে কান্নাকাটি করে কইলো, ওই তো মনে হয় আসলে ভাত খাইবো না। আমার কাছে তো টাকাও নাই যে আমি ওরে গরু মাংস কিনে না খাওয়ামু, ওই জিদ করবোই না কি লিগা। আজকে তো ঈদের দিন, সবাই তো গরু মাংস খাইবার নিছে, যাই দেই ওর লিগা তো কোনো না কোনো একটা ব্যবস্থা করতেই হবো আমার।
বন্ধু সালামি দেখছস কতগুলো টেয়া পাইছি সালামি কইরা?
বন্ধু ঈদের দিন আইলে কি যে খুশি খুশি লাগে বন্ধু, বুড়া মানুষের সালাম করলে দিই সব থেকে বেশি সালামি পাওয়া যায়।
হ্যাঁ বন্ধু তুই ঠিকই কইছস, ঈদের সময় বুড়া মানুষের সালামি করলে মেলাগুলো টেয়া পাওয়া যায়। বন্ধু দেখ আমার এই টেয়াটার কি অবস্থা, মাঝখান দিয়া সিরা। কি রে তুই ব্যাট খাইতেছস কে? তুই দেখ না কতখানি সিরা।
বন্ধু টিয়া যে অবস্থা, তা আবার দুই টিয়া তোরে সিরা ভাড়া কেরা দিছে?
আর কইস না বন্ধু, রহিম চাচা দিছে।
কি তোরা রহিম চাচা সালামি দিছে? হে যে তোরা সালামি দিছে এটা তো বেটা তোর কপাল। হে যে গিফটার গিফটা, হ্যাঁ সালামি করতে করতে যদি আর পা ও খুলে পালাই তাও তো এর পকেটে টিয়া বেরো না।
হ্যাঁ বন্ধু তুই এটা ঠিকই কইছস।
ও বন্ধু এখন ল।
আচ্ছা চল।
কিরে বন্ধু তুই কোন থেকে এলি? তুই কোন মাঠে নামাজ পড়ছস? তোর তো আমাকে মাঠে আশেপাশে দেখলাম না।
আরে বন্ধু, আমি পশ্চিম পাড়ায় নামাজ পড়তে গেছিলাম।
কে তুই পশ্চিম পাড়া নামাজ পড়তে যাবি কে? তুই না প্রত্যেক বছর আমাকে নামাজ পড়স?
আরে বন্ধু ও পশ্চিম পাড়া নামাজ পড়ছে কি লেগে তুই জানোস? ও গত বছর আমার লাগে ঈদের নামাজ পড়ছিল, ওই তো ঈদের নামাজই পড়া পারে না। সেজদার সময় রুকু দেয়, রুকু সময় সেজদা দেয়। এত বড় বলা ভাই নামাজই পড়া পারে না।
হে বেটা চুপ থাক, বেশি কথা কস। ওই যে নামাজ পড়ে না, তুই ওরে নামাজ পড়া শিখাবি, ওই না টিটকাই কস কি লিগা? এই বেটা বছরে একটা ঈদের দিন, তুই ঈদের দিনও ভালো করে নামাজ পড়স না, বাসা থেকে ইউটিউব দেখে যা পারস না। বছরে একটা দিন হয় তা নামাজ পড়া পারে না। আর বন্ধু হুন, ওই আমারে সালামি করছে, আমি ওরে সালামি দিছি, আমি ওরে সালামি করছি, ওই আমারে সালামি দিছে। এখন তোরে আমরা সালাম করতেছি, সালামি দে।
বন্ধু আমার কাছে তো টাকা নাই কে।
হারামজাদা, তুই সারা বছর গিফটামি করস ঠিক আছে, ঈদের একটা দিন, এই দিনও তোর গিফটামি করতে হইব। তোর কাছে সালামি দে, সালামি দে, বন্ডামি বাদ দে দে।
বন্ধু সত্যি আমার কাছে টাকা নাই কে।
কে তোর কাছে টাকা থাকবো না কে? তোর বাপে কি তোর সালামি দেয় নাই?
দিছে মাত্র পঞ্চাশ টাকা।
হালার পোহালা, তুই সারা বছর গিফটামি করস ভালো কথা, এখন কইতেছিস টাকা নাই। তোর কথা আমি একটু বিশ্বাস করি না। আজকে তোকে বাড়িতে যায় তোর মায়ের কাছে সালামি নিমু, তোর বাপের কাছে সালামি নিমু, এবং কি তোকে বাড়িতে যায় কুরবানির গরুর মাংস পেট ভরে একবারে খেয়ে তারপরে হমু। কি কস বন্ধু?
না রে বন্ধু আমি তো যাওয়া পারবো না, আব্বাই অর্ধেক গরু কাইটা ফেলাইছে। এখন যদি আমি না যাই তাহলে আব্বাই ধরে আমার পিটাইবো, তোরা যা।
এই বেটা তুই কি করছিস উল্টা পাল্টা কথা? আজকে ওরে আমরা সিপাই ফালামু, তুই বেটা যাবি কে?
না বন্ধু খাওয়ানোর আগে আমার পিঠ বাঁচাই দেবো, নাহলে আব্বাই খুব পিটাইবো, তোরা যা।
এ বন্ধু কুদ্দুস চাচা চাচি কইছিল হেরা সালাম করলে হে আমাকে সালামি দিব। এ বন্ধু ল সালাম করে হে কে?
এ বন্ধু আমিও যাবো, সালামি নিমু।
এই হালার পোলা, তুই না করলি তোর বাপের কাছে না গেলে তোর বাপে তোর পিঠে সাল রাখবো না। ওই হালার পোলা যা, তুই ওনে যা, যা তোর বাপের লগে তুই গরু বিচি কাটকে যা।
বন্ধু মায়ের খাই আর যাই খাই, বিসি কাটি আর যাই কাটি, সালামি করবো আর টেয়া পামু। নু সালাম করি গা টেয়া নেই গা, আয় আয়।
দেখ বন্ধু কেমন বন্ড হালায়, ওই হালার পোলা সালামি নেওয়ার কথা শুনছে আর তত তত করে যাবেন নিছে। এই চাচা আপনি কোনে? তাড়াতাড়ি বাইরে আহেন, আমি স্বপন। আরে চাচা বাইরে আহেন।
কি হয়েছে বাতিজা, এত চিল্লাই ডাকতাছো কে?
চাচা আপনার বাড়িতে গেছিলাম, আপনার বাড়িতে আমি আপনারে পাইলাম না। আপনি ঈদের দিন দোকান খুলছেন কে?
কি করবো বাসায় বসে, এর লেগে দোকান খুলছিলাম।
চাচা আপনি কিন্তু কইছিলেন আপনারা সালাম করলে আপনি আমাকে সালামি দিবেন। ওই সালাম কর।
এই তোমরা কি করতেছো এগুলা?
চাচা সালামি দেন।
হ্যাঁ তোমাকে সালাম টালাম দেওয়া পারবো না, যাও দিকা।
চাচা আপনি এটা কি করলেন? আপনি তো কোনো সময় আমাকে লোকে রাগারাগি করেন না। আপনি না কইছিলেন ঈদের দিন সালাম করলে আপনি আমাকে সালামি দিবেন, এখন আপনি না করতেছেন কে?
হ্যাঁ, তোমার কি আছে আমি দিমু? তোমার সালাম করা হয়েছে? পাও ধরে সালাম করে, সুন্দর করে মুখ দিয়ে সালাম দেও।
ও আচ্ছা ঠিক আছে, আসসালামু আলাইকুম চাচা, তাহলে এখন আমাকে সালামি দেন।
এইবার ঠিক আছে, দাঁড়াও দিতে আসি। এই নাও তোমার একশো, এই নাও, এই নাও।
চাচা আপনি তো খালি আমার চাচা না, আপনি তো আমার আব্বা সমান। জানেন চাচা কি হয়েছে, আমার বাপের কাছে আমি সালামি চাইছিলাম, আমার বাপে সালামি দিব তো দূরের কথা, আমার বাপে কাম ধরে দিছে।
আরে বাপের উপর রাগ করো না, বাপরে এমনই হয়, তোমার ভালো লাগে কাজ করায়। তোমরা কোনো জায়গায় ঘুরতে যাও না?
চাচা আজকে আমরা কোথাও ঘুরতে যাবো না। এই যে দেখেন ওই অনেক বড় কিপটে, ওর কাছে কোনোদিন টাকা চায় টাকা পাই না, ওই সালামি তো দূরে থাক কোনো কিছু দেয় না। তাই আজকে চিন্তা ভাবনা করছে কি অগো বাইতে যাবো, অগো বাইতে যায় ওর বাপের কাছে সালামি নিবো, ওর মায়ের কাছে সালামি নিবো, এবং কি অগো বাইতে যায় আজকে সারাদিন গরু মাংস খামো। চাচা আইডিয়া ঠিক আছে না?
<laughs> তোমরাও পারো। আচ্ছা যাও তাহলে, আমি দোকানে যাই।
চাচা তাহলে আমাকে লাগানো আপনি।
না আমি দোকান করবো, তোমরা যাও।
আচ্ছা চাচা।
আচ্ছা যাও।
তে বন্ধু ল তোকে বাইতে যাম। আরে তোর মুখ কেমন ভেটকে রয়েছে কে? সালামি পাইছিস খুশি হস নাই? খুশি হস নাই? দে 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 হালা রে পোহালা।
ওই তোর দিম কিল্লিগা।
তাহলে থাক বন্ধু, জায়গা বাড়িতে মেলা কাজ আছে, দেরিতে গেলে আব্বাই মারবো।
চান্দু সালামি পাইছস আর বাইতে যাবি কে? যা হালা পোহালা গরু বিছে কাটকা যা।
তাহলে তোরা থাক, আমি জায়গা।
ওই ল বন্ধু আয় তোকে বাইতে যাম, আজকে পেট ভরে খামু রে। বাসায় কি গো আছেন?
হ্যাঁ আছে, বলেন।
ভাইস্তে তোমরা তো গরু কুরবানি দিছো, আমারে কি তোমরা একটু গরু মাংস দিয়ে সাহায্য করবা?
গরু মাংস নাই তো চাচা, গরু মাংস তো নাই চাচা, শেষ হয়ে গেছে, আপনি যান গা।
ওই পাশে তো দেখলাম এইবারে মানুষ তো অনেক বড় গরু কুরবানি দিছে, তাও কাছে গেলে মনে হয় অল্প একটু গরু মাংস পামু। কেউ কেউ বাসায় আছেন?
হ আসি, কি দরকার?
ভাইস্তে আমি দেখলাম তোমরা আজকে গরু কুরবানি দিছো। ভাইস্তে আমার নাতিটা না আজকে কুরবানির মাংস খাওয়ার লিগা অনেক জেদ করতেছে,
কোনো গরু মাংস টাংস নাই গা, আপনি জানগা।
দেহ না ভাইস্তে একটু।
ভাই গরু মাংস নাই গা, আপনি জানগা। কই থেকে যে এই লোকগুলো আসে, সকাল থেকে কত লোক তাড়াইলাম।
কি সোহাগ তুমি কেমন আছো আর তুমি কি করতেছো?
কি কথা চোখে দেখেন না, কানে নাকি আপনি?
কি রে বন্ধু তোর ছোট ভাই তুই বেশি ভালো পাক না?
আর কইস না, বাপের আদর পেয়ে গাড়ের রোগ একটা তেরা হয়ে গেছে।
হ্যাঁ তেরা হয়েছে, তুমি বাপের হাতে মার খেয়ে তোমার ওটা বেকা হয়ে গেছে।
তো ছোট ভাই দিহি অনেক বেশি পাকনা হয়ে গেছে গা, আর দিহি অনেক চাল হয়ে গেছে গা, তুই এটা সহ্য করস কেমনে? আর সোহাগ, আজকে তো ঈদ, এই ধরো তোমার সালামি।
এটা কি দিলেন? এই আমি কি ফিটা খাই নাকি যে একশো টাকা সালামি দিলেন ফকির নিকনেকার?
কি কও, তোমার একশো টাকা সালামি হবো না? আচ্ছা তোমার কয় টাকা সালামি লাগবো?
বেশি না, মাত্র এক হাজার টাকা।
শালার ওরে আমার এক হাজার টাকা সালামি দিতে হবো, আমি তো আমার বোঝার বয়সে কোনোদিন এক হাজার টাকা সালামি পাই নাই। আচ্ছা ছোট ভাই শুনো, আমার কাছে না এই চারশো টাকা আছে, এই চারশো টাকায় তোমার ঈদের সালামি রেখে দাও।
আচ্ছা ঠিক আছে, বাকি পাঁচশো ঈদের পরে দিন।
আচ্ছা তুমি যে সাইকেলগুলো ঠিকঠাক করতে যাও, সাইকেল নিয়ে কই করতে দেবে?
কই যাবো আপনার কল লাগবো।
ওই ওর কথা বাদ দে, ওর গাড়ির রক তেরা, ল উপরে যাই।
আচ্ছা ঠিক আছে, তুমি জেনে যাও, সাইকেল একটু সাবধানে চালাও, অ্যাক্সিডেন্ট করো না।
হয়েছে আপনার গান্দা নেবো না, আপনি যান।
কইলাম ভিতরে যাই, ওর গাড়ির রক একটা তেরা।
আচ্ছা বন্ধু ল। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বহ বহ।
চাচা কেমন আছেন আপনি?
এই তো ভালো, তোমার কি খবর?
এই তো চাচা আছি আলহামদুলিল্লাহ ভালো। চাচা এত সুন্দর করে আপনার সালাম করলাম, আমার সালামি দিবেন না?
অবশ্যই সালামি দিব না কে? এই নাও তোমার সালামি।
চাচা আপনি এটা আমারে কি দিলেন?
কে খুশি হও নাই? রাহো, নইলে কিন্তু এটাও পাইবা না।
বুঝছি চাচা, আপনি আমার সালামি দিবেন না, আমার চাচির কাছে যা যাইতে হইব। চাচি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি এত সুন্দর করে আপনার সালাম দিলাম, আমার সালামি দিবেন না?
আচ্ছা দাঁড়াও দিতেছি, এই নাও।
এই দাঁড়াও, তোমার চাচির কাছে বড় নোট আছে, ভাঙতি নাই, তাই ভুল করে পাঁচশো টাকা নোট বাইকের ফেলাইছে। তোমার চাচিও এই যে বিশ টাকায় দিতে চাইছিল, এই যে টাকাটা রাখো। ওই একবার বানা মুদিরা পাঁচশো টাকা নোট কেউ সালামি দেয়, ধরো ভিতরে রাখো।
এ বন্ধু, তোরে আমি এতদিন খুদাই তোরে কিপটা কিপটা করছি, এখন আমি ভালো করে বুঝতাছি তোর বাপের চাপে পড়ে তুই এরকম কিপটা হইছস।
তা বাইস্তা, তোমার বাপে এবার কুরবানি দেয় নাই?
হ চাচা, আমরা তো কোরবানি দিছি।
তা কত টাকা তা গরু কিনছিল এবার?
আরে চাচা আল্লাহর নামে কোরবানি দিছি, এগুলা না জানাই ভালো।
আরে কও, কোনো কিছু হইব না, কও।
আরে চাচা এগুলা বাদ দেন থাক।
আরে তোমার কইতে কইতেছি না, কও।
চাচা আশি হাজার টাকা নিছে।
মাত্র আশি হাজার টাকা। আশি হাজার টাকাতে কি গরু পাওয়া যায়? ওটা তো বাছুর হইব। আর আমি কি করছি জানো, পাঁচ লাখ টাকাতে একটা গরু কিনছি, তাও আবার হাতির সমান।
আরে চাচা আপনি এটা কি করছেন? পাঁচ লাখ টাকা একটা গরু কোরবানি দিছেন কিল্লিগা? পাঁচ লাখ টাকা দা পাঁচটা গরু কিনবেন, দুইটা দিবেন কোরবানি আর তিনটা দিবেন মসজিদ মাদ্রাসায়।
ও এর লেগে তো কই ও দিন দিন এরকম বলদ হইতেছে কে লিগা? তোমার লগে চলে এরকম বলদ হইছে না? তুমি এসব বুঝবা না, তুমি এখনো পোলা বানাছো। পাঁচ লাখ টাকা দিয়ে একটা গরু কুরবানি দিছি, এলাকার মধ্যে সব থেকে বড় গরু হইছে আমার। গরু দেখে সবার মুখ একবারে বন্ধ হয়ে গেছে গা।
আরে চাচা আপনি কি গরু কোরবানি দিছেন এলাকা মাসে মুখ বন্ধ করার লেগা?
বাইস্তা, গরু তো কিনছি এতগুলা টাকা দিয়া, যদি আর পাঁচটা কেজি মাংস বেশি হইতো না তাহলে আমি আর গরুটা কিনে লস খাইতাম না।
আরে চাচা আপনি এগুলা কি কইতাছেন? আপনি কি গরু কুরবানি দিয়েছেন এত হিসাব পাতি করার লিগে? এত হিসাব করলে কি কুরবানি কবুল হইব?
দূর, তুমি পোলাপান মানুষ, তুমি এগুলা বুঝবা না। আর টাকা দিয়ে গরু কিনছি, কুরবানি হবো না কিনলি গা?
হ চাচা, আপনি খালি বড় মানুষ, এর লেগে আপনি ভালোভাবে বুঝাইতে পারলাম না। আচ্ছা চাচা, আপনি যেহেতু আমাকে সালামি দিলেন না, আজকে কিন্তু আপনার পাঁচ লাখ টাকা গরু মাংস আজকে কিন্তু পেট ভরে খেয়ে যাবো।
এত টাকা দিয়ে গরু কিনছি কাগর লিগে, তোমাকে খাওয়ানোর লিগাই তো। যাও হাত মুখ দিয়ে হো।
আচ্ছা চাচা, আমি যাইতাছি।
আর তুমি এই জায়গায় দাঁড়া রয়েছে কে লিগে? যাও ওগুলো খাবার ব্যবস্থা করো।
আচ্ছা।
আর পোলাপান মানুষ বুঝে না, কইতাছে কুরবানি বলে হইব না। এত টাকা দিয়ে গরু কুরবানি দিছি, অবশ্যই কুরবানি হইব, কুরবানি হইব না কে লিগে? কি ব্যাপার, তোমার খাবার বাইরে নাই এত সময় লাগে কে? তাড়াতাড়ি আহো।
চাচা আপনি খাবেন না?
বাবা আমরা খাইছি, তুমি খাও।
চাচি আপনার হাতের রান্না কিন্তু অনেক মজা।
কি কইতাছো? তুমি তো আমার হাতের রান্না কোনোদিন খাও নাই, তাহলে কেমনে বুঝলা আমার হাতের রান্না মজা?
চাচি আপনি যেটা এনে রাখলেন না, এটার গন্ধে আমার পেটে তো খিটা চুচু করতেছে।
ও আচ্ছা।
আরে বাইস্তা তুমি খাওয়া শুরু করো, এত কথা কইও না। আরে তুমি যাও পানি নিয়ে হো।
বাসায় কি কেউ আছেন? চাচা কেনা জানি আপনার ডাকতাছে।
বাইস্তা তুমি খাওয়া শুরু করো, আমি যা কথা কই আহি।
আচ্ছা চাচা ঠিক আছে।
দরজা ভাঙ্গা ফেলাবে নাকি? এই তুমি কারা? তোমার তো আগে কখনো দেখি নাই।
ভাই আমি তো অনেক গরিব মানুষ, আমার তো একটা টুকরা গরু মাংস কিনা খাওয়ার সামর্থ্য নাই। আমার নাতিরা না সকাল থেকে অনেক বায়না করতেছে ওই গরু মাংস খাইবো, আমি তো ওর গরু মাংস কিনা খাওয়াইতে পারুম না। তাই আমি অনেক বাড়ি বাড়ি গেছি গরু মাংস নেওয়ার জন্য, কেউ আমার গরু মাংস দেয় নাই। আমার নাতিটা বাপ মা নাই, সে একটা ইতিম। আপনি যদি অল্প কিছু গরু মাংস দিতেন অনেক উপকার হইতো।
এই তোমার কি আমি গরিব বানাইছি? তুমি আমার বাসায় আইছো, কোনো মাংস টাংস নাই, যাও এখান থেকে যাও।
ভাই আপনি এরকম করেন না, আপনি অল্প কটা মাংস দেন না। আমার নাতিটা ইতিম পোলায় পান, ওই অনেক বায়না করতেছে গরু মাংস খাইবো।
এই তোমার যেহেতু কুরবানি দেওয়ার সামর্থ্য নাই, না তিনটে কুত্তা কুরবানি দেখাও, যাও এখান থেকে।
ভাই আপনি এগুলো কি বলতেছেন, অল্প একটু দেন না।
এই তোমার যাইবার কইছেন এন থেকে, যাও এন থেকে। বুঝলাম না এগুলা বাসায় ঢুকে কেমনে কইরা। যাও।
আব্বা একশো টাকা দাও, বাইক চালানি শিখুম।
বাইক চালানি শিখবা বাবা, সাবধানে চালাও কিন্তু, অ্যাক্সিডেন্ট করে না কিন্তু আবার। আরে সে ফকির মকের বাসায় ঢুকে কেমনে বুঝলাম না তো কিছু।
আব্বা সিকিউরিটিতে ঘুমাইছে, এর লিগে বাসায় ঢুকছে।
কি সিকিউরিটি ঘুমাই পড়ছে? ওই যা, এখনো দাঁড়া রইছোস। কি ব্যাপার বাইস্তা, তুমি এখনো খাওয়া শুরু করো না কি লিগে? খাওয়া শুরু করো।
চাচা আপনি কি এটা কোনো কাম করছেন?
কেন, আমি আবার কি করলাম?
এই যে চাচা গরিব মানুষটা এলো, তার লগে আপনি কিরকম ব্যবহার করলেন? আপনি তো পাঁচ লাখ টাকা গরু কোরবানি দিছেন, তারা আপনি একটা টুকরা মাংস দিলেন না। এরকম করে যে আপনি গরু কোরবানি দিছেন, এই কোরবানিটা কি কবুল হইব?
আরে তুমি কি কইতাছো, কুরবানি কবুল হবো না মানে? আর পাঁচ লাখ টাকা তো গরু কুরবানি দিছি, এইসব ফকির মিসকিনকে দেওয়া লেগে নাকি? আর তুমি পোলাপান মানুষ, তুমি এগুলা বুঝবা না, এগুলা কোনো ফকির মিসকিন না, এগুলা কুরবানি দাইলেই নতুন ব্যবসা শুরু করে। ওরা নানান জায়গা থেকে এভাবে মাংস নিয়ে পরে মাংস বিক্রি করে। তুমি এগুলা বুঝবা না, তুমি খাওয়া শুরু করো।
আচ্ছা ঠিক আছে।
চাচা আপনি এগুলো কি রান্না করছেন? গরু মাংস গো?
গরুর মাংস তো ফ্রিজে।
কে চাচা গরু মাংস ফ্রিজে রাখছেন কে?
বাইস্তে এইটুকু গরুর মাংস যদি এখনই রান্না করে ফেলাই তাহলে তো শেষ হয়ে যাবো গা।
আরে চাচা আপনি এগুলো কি কইতাছেন? আপনি পাঁচ লাখ টাকা গরু কুরবানি দিছেন আর আপনি কইতাছেন গোস্ত শেষ হয়ে যাবো গা। আর চাচা ঈদের দিনে তো কুরবানি গরু মাংস খাইতে হয়, আর আপনি ফ্রিজে রাখছেন কে?
অল্প একটু গরুর মাংস ফ্রিজে না রাখলে তো নষ্ট হয়ে যাবো গা।
হয়েছে চাচা, আপনারা যে আর আমি কি কমু।
বাইস্তে তুমি তাড়াতাড়ি খাওয়া শুরু করো, তরকারি ভাতে নাও, খাইয়া দাও, অনেক মজা আছে। তোমার চাচির হাতে রান্না অনেক মজা, খাও। মজা না?
হ্যাঁ চাচা মজা।
খাও খাও, পেট ভরে খাও। এই অল্লিকে আর কটা ভাত নিয়ে হো, খাও খাও। তা তোমার চাচির হাতে রান্না কেমন লাগলো?
আইছিলাম গরু মাংস খাইবার নিকে, খাওয়াই দিল কি উল্টা পাল্টা তরকারি। হ চাচা ভালো আছিল।
আরে বাইস্তে বাইরে যে গরম পড়ছে এই সময় গরুর মাংস খেলে তো অসুস্থ হয়ে যাবে গা।
হ আপনি তো ডাক্তার।
আর বাইস্তে তোমার লগে একটা কথা আছিল, তোমার আব্বুরে বলছিলাম ওই যে বাছুরটা যে কিনছো না ওইটার চামড়াটা রাখতে। আমার গরুর চামড়াটা তো বিশ হাজার টাকায় বেচছি, তোমার বাপের বাছুরের চামড়াটা কি আছে না?
আরে কি কইতাছেন চাচা, ওটা বেচবো কি লিগে? ওটা আমার বাপে ওই মাদ্রাসায় দিয়ে দিছে।
তোমার বাপ এরকম ব্যাককেলের মতন কাম করছে কে? তোমার বাপের যে কইলাম ওটা দশ পনেরো হাজার টাকা বেচা যাইবো, ওটা মাত্রা চাই দিছে কে?
আরে চাচা এটা যে মাদ্রাসায় পোলাপান দিয়ে দিছে এটা তো সব হইব, এগুলা কি কইতাছেন আপনি?
এই তুমি পোলাপান মানুষ, তুমি এগুলা বুঝবা না।
হ আমরা তো এগুলা বুঝি না। আচ্ছা চাচা তাহলে আজকে আমরা উঠি যাই তাহলে।
যাই বাগা।
হ চাচা। আর বন্ধু তুই গিয়ে থাকবি না আমার লগে যাবি?
ল যাই, আমিও যামু।
আচ্ছা তাহলে আমার লগে ল।
এই আবার আগে আগে পড়িস, বাসায় কিন্তু কাম আছে অনেক। মোবাইলটা পরে টিপি, আগে দারুণটারে শিক্ষা দেহি। ওর এত বড় সাহস, ও থাকতে কেমনে করে বাসার মধ্যে ফকির মিসকিন আয়, ওর আজকে খবর আছে। হায় হায় হারামজাদা কামটা করছে কি, দরজা আগ করে খুইলা তুই ঘুমাই পড়ছে। ওই হারামজাদা তোর আমি ঘুমাইবার লেগে চাকরিতে রাখছি রে, এইভাবে দরজা খুলে ঘুমাইতেছিস কে?
স্যার আমি তো ঘুমাই নাই, চোখটা একটু বন্ধ হয়ে গেছিল।
ওই হারামজাদা তুই এই জায়গায় ঘুমাইতাছস, এলাকার যত ফকির মিসকিন আছে সবাই এসে দরজার সামনে মাংস লেগে জ্ঞান জ্ঞান করতেছে, আর তোর এই জায়গায় বহাই লাভ কি? তুই থাকতে দরজার সামনে যাই কেমন ওরা?
আসলে চাচা লোকটা তোমার পরিচিত লোক, গরিব মানুষ, আপনি তো কুরবানি দিচ্ছেন তাই তারে উপরে পাঠিয়ে দিছি।
হারামজাদা আমি আমার নিজের পাঁচ লাখ টাকা খরচ করে কুরবানি দিছি এইসব ফকির মিসকিন গো দেওয়ার লিগে, আর তোর এত বড় সাহস তুই আমার পারমিশন ছাড়া উপরে লোক পাঠা, তোর এই মাসে আমি চাকরি থেকে বের করে দিমু।
না না স্যার আপনি আমার বাইর করেন না,
তোরে রাহম চাকরিতে বইবে ঘুম পাড়ার লিগে, এই মাসটাই খালি তোর চাকরি আছে, আর একটা লোক যদি উপরে যায় তাহলে তোর খবর আছে।
ঘুম পাড়তে গেছিলাম কি এর লেগে, আর একবার ঘুমাইলে চাকরি থাকবে না।
ভালোভাবে দরজা তালা দে, তারপর তারা থাকবি, ববি না।
আচ্ছা ঠিক আছে স্যার, আর ঘুমাবো না।
পেটটা যে কি ব্যথা করতেছে রে। ও আজকে আমার সব থেকে বড় ভুল যে তোকে বাড়িতে আমি গরু মাংস খেয়ে গেছি। শালার কি উল্টা পাল্টা রান্না করে খাওয়াইছে। শালার আমার বাড়িতে তো গরু মাংস রাঁধছে, এখন আমি আমার বাড়িতে যাই গরু মাংস খাওয়া পারব না, পেটটা ফুলে গেছে গা। আর তোরে যে আমি গিফটটা গিফটটা কইতাছি এতদিন ধরে, আসলে তুই তো গিফটটা না, গিফটটা তো তোর বাপে। শালার পেটটা একবারে ফুল হয়ে গেছে গা।
কিরে বন্ধু, ওর বাসায় কেমন খাওয়া দাওয়া করলি? বন্ধু তুই দি পেটলে লড়াই পারস না।
দূর বেটা, খাওয়া দাওয়া মাইরে বাপ। বন্ধু তুই যে আজকে যাস নাই, তুই অনেক ভালো কাজ করছস।
কেন কি হয়েছে বন্ধু?
আর বন্ধু কইস না, ওই তো গিফটটা না, ওর বাপ হলে জন্মের হার গিফটটা। আর ওর বাপে মন মানসিকতা একবারে ছোট লোক। আর বন্ধু ওকে বাড়িতে আমি গেছিলাম গরু মাংস দাঁত খাবার লিগে আর সালামি নেওয়ার লিগে, আর আমার সালামি দিছে মাত্র বিশ টাকা। আর গরু মাংস তো খাওয়াই নাই, খাওয়াইছে কি উল্টা পাল্টা তরকারি রান্না করে। আর ওর বাপে মন মানসিকতা একদমই ছোট লোক।
কেন বন্ধু কি হয়েছে?
আর বন্ধু কইস না, ওর বাপে পাঁচ লাখ টাকা গরু কুরবানি দিছে। আজকে কি হয়েছে জানোস, ওকে বাচ্চা একটা গরিব মানুষ হয়েছে কুরবানি মাংস নেওয়ার লিগে, ওর বাপে ডিরেক্ট না করে দিছে, একদম না করে দিছে। আর তার পাশাপাশি ওই লোকটারে অনেক অপমান করে দিছে।
কি কস বন্ধু, অপমানও করছে?
হ বন্ধু,
কি কস বন্ধু, তাহলে তো দেখা যাবে আব্বা আসলেই ছোট লোক।
হ বন্ধু, ওর বাপে অনেক ছোট লোক। আর বন্ধু ওর বাপে যে কুরবানি দিছে, ওর বাপে এত পরিমাণ হিসাব নিয়ে কাজ করে, আমার তো সন্দেহ হয় ওর বাপে কুরবানি হয় কিনা। আরে বন্ধু তুই কি তো কুরবানির মাংস খাস নাকি আবার?
জলি পাই না আবার মাংস পাবো।
কে এত মাংস কি করে?
ফ্রিজে রেখে দেয়, কেউ চাইলে তার কাছে বেচে।
আস্তাগফিরুল্লাহ।
বন্ধু তোর বাপে একটা খারাপ আনছত।
এই বেটা গালি দেশকে বাপ লাগে না।
এই বেটা তোর বাপের যে চরিত্র, তোর বাপের চরিত্রের লগে সব গালি যায়।
হইছে, তোর আর গালি দেওয়ার লাগবো না, হ্যারি সাহেব হ্যাঁ উপরে যাই দিবনি।
তাহলে থাক বন্ধু, আমি যাই, আমার আবার কাম করা লাগবো, নাহলে আব্বাই মারবো।
এই তোর কি আমরা এনে এবার কইছি, তুই এনে জুস কে? যা হালার পোহালা হালার পোহালা ভন্ড জানি কোনকার। ইসিরে একবারে পেটটা ফুল হয়ে রয়েছে, কি কি তরকারি দেখা হয়েছে, এখন আমার একবারে ভাল লাগতেছে না। শালার আমার না জানি এখন ডায়রিয়া হয়ে যায়। ওই হালার পু তুই থাকি না, আমি যাই গে।
হ্যাঁ মা কও।
এই কই আছিস তুই? তাড়াতাড়ি করে বাসায় আয়, তোর ভাই তো অ্যাক্সিডেন্ট করছে।
কি সোহাগ অ্যাক্সিডেন্ট করছে? কেমনে অ্যাক্সিডেন্ট হইলো?
কেমনে অ্যাক্সিডেন্ট করছে এত কিছু বলার সময় নাই, তোর আব্বাই বাসায় নেই, তুই তাড়াতাড়ি বাসায় আয়।
কি কও আম্মা, কেমনে অ্যাক্সিডেন্ট করলো আর কোন জায়গায়?
কথা না বলে তাড়াতাড়ি করে আয়।
আচ্ছা আইতাছি।
কি হয়েছে বন্ধু?
সোহাগ বলে অ্যাক্সিডেন্ট করছে,
কি কর, সোহাগ না সকালে অনেক ভালো দেখলাম, কেমন অ্যাক্সিডেন্ট করছে?
কেমনে অ্যাক্সিডেন্ট করছে এটা জানি না।
তাহলে আমরা এনে পড়েছি গে, তাড়াতাড়ি ল।
কি রে তুই অ্যাক্সিডেন্ট করলি কেমনে? কইছিলাম না এত জোরে সাইকেল চালাইস না, এমনি সাইকেল চালাই পারে না, আবার বালপাক নাম করে হুন্ডা চালাইবার গেছে, ভালো হইছে না?
এই বেটা তুই এমনি চিল্লাইতেছিস কে? এই সোহাগ তুমি কেমন অ্যাক্সিডেন্ট করছো?
ভাই আমি হুন্ডা চালানি শিখবা যাইয়া ব্রেক ধরা পাই নাই, পরে হুন্ডা গাছের লোকে বাইরে খেয়েছি, হাতে আর মাথায় ব্যথা পাইছি।
এই আমার বাবার মাথা মারছে কেমনে, হাত কাটলো কেমনে, ওর কি হয়েছে?
আরে চাচা, ওই তো মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করছে।
কি বাবা, তোমার না বারে বারে না করছিলাম আমি মোটরসাইকেল না চালাইতে, দেখছো তোমার কি অবস্থা হয়ে গেছে গা?
আচ্ছা সোহাগ, তুমি যে অ্যাক্সিডেন্ট করছো, তোমার লগে কি কেউ আসছিল নাকি তুমি একাই ছিলা?
ভাই আমার লগে কেউ আসিল না, একটা মুরব্বী লোক আমার বাসায় দিকে, সেও অনেক ব্যথা পাইছে।
মুরব্বী লোক মানে? এ মুরব্বী লোকে কি অবস্থা এখন, কোনে আছে?
ভাই আমার গাড়িটা অনেক স্পিডে ছিল, অল্পের জন্য পুকুরে পড়ে যায়নি। তারপর একটা মুরব্বী লোক আমার বাসার দিকে, সেও অনেক ব্যথা পাইছে।
মুরব্বী লোক? আচ্ছা ওই মুরব্বী লোকরে চিনো তুমি?
ভাই সকালবেলা আমাকে বাসায় একজন লোক গরুর মাংস নিতে আইছিল না, ওই লোকটা আমার বাঁচাইছে। আমার বাঁচাইতে গিয়ে ওই লোকটা অনেক ব্যথা পাইছে।
কি কইতেছো বাবা, সকালে যে মাংস নিতেছিল ওই লোকটাই তোমার বাঁচাইছে?
হ আব্বা অনেক ব্যথা পাইছে।
কি কইতাছো, অনেক ব্যথা পাইছে?
চাচা আপনি ওই লোকটারে চিনেন?
না বাবা, আমি তো ওই লোকটারে চিনি না।
দেখছেন চাচা, কোন সময় কার বিপদে আল্লাহ কারে হাজির করে। আর চাচা আপনি যে ওই লোকটার সাথে সকালবেলা এত খারাপ ব্যবহার করলেন, তাহলে তো আপনি একটা টুকরা গরু মাংস দিলেন না। আর চাচা তার তো একটা টুকরা গরু মাংস কিনা খাওয়ার সামর্থ্য নাই, সে যে এখন এত বড় ব্যথাটা পাইছে, সে এখন তার চিকিৎসাটা করবো কেমনে? আপনি তো তার কাছে ঋণী হয়ে গেলেন, সাথে সাথে আপনার ছেলেটাও ঋণী হয়ে গেল।
হ বাইস্তা, তুমি ঠিকই কইছো, আমি বুঝতে পারি নাই লোকটার সাথে আমি অনেক খারাপ ব্যবহার করে ফেলাইছি। কিন্তু বাইস্তা এখন আমি কি করুম, আমি তো লোকটার ঠিকানা জানি না। ও বাইস্তা, আমার মনে পড়ছে, আমাকে সিকিউরিটি আছে না, ওর বাড়ির পাশেই থাকে লোকটা।
তাই নাকি চাচা? আপনি তাহলে এখনো বয়ে রয়েছেন কে? আপনি তাড়াতাড়ি যায় তার খোঁজ খবর নেন, সে এখন কি অবস্থায় আছে।
হ বাইস্তা, তুমি ঠিকই কইছো, তোমরা এই জায়গায় থাকো, আমি যে দেখি এই লোকটার কি অবস্থা হন।
ঠিক আছে সোহাগ, তুই চিন্তা করিস না, তুই তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবি।
দাদা তুমি কি অনেক বেশি ব্যথা পাইছো?
না দাদু, আমি বেশি ব্যথা পাই নাই। তুমি দাদু বাসায় থাকো, আমি যা তোমার জন্য গরু মাংস নিয়ে আসি।
আচ্ছা ঠিক আছে দাদা।
ভাই আপনার দিকে কপাল ফাইটে গেছে গা, হাত তো কাইটে গেছে গা। ভাই আপনার অবস্থা তো দেখি খুবই খারাপ। আর ভাই আপনি আমার মাফ করে দেন, আজকে সকালে আপনি আমার বাসায় গেছিলেন কুরবানির মাংস চাওয়ার লিগে, কিন্তু আপনার তো আমি মাংস দেই নাই, বরং অনেক খারাপ ব্যবহার করছি। আর দেখছেন ভাই, আজকে আপনার লিগে আমার পোলাটা দুনিয়াতে বাইচা আছে, আপনি না থাকলে আমার পোলাটা আজকে মরেই যেত।
আরে ভাই আপনি এগুলা কি বলতেছেন? আমার জন্য বাইসা রয়েছে মানে? আপনি যদি এগুলা বলেন তাহলে তো আমার পাপ হইব। আল্লাহ ওর হাত রাখছে দেখাই ওই বাইসা রয়েছে। ভাই এগুলা বলে আমার পাপই বানায়েন না।
ভাই আপনি আমারে মাফ করে দেন ভাই, আপনি আপনার নাতিনের জন্য সামান্য একটু মাংস চাইতেছিলেন, কিন্তু আমি তো মাংস দেই নাই, উল্টাপাল্টা কুত্তার মাংস খাওয়ানোর কথা কয়ে কতই না অপমান করছি ভাই। আর একটা সত্যি কথা ভাই, আমি টাকা কামাই একবার অমানুষ হয়ে গেছি ভাই, আমি কোনো মানুষ না ভাই। এত টাকাতে কুরবানি দেওয়ার পরও এই সমাজের কোনো গরিব মানুষ আমি এক টুকরা মাংস দেই নাই ভাই। আমি যে পরিমাণ খারাপ কাজ করছি, আমার মনে হয় না যে আমার কুরবানিটা আল্লাহ কবুল করবো।
ভাই এগুলো আপনি কি বলতেছেন ভাই? আপনি যদি আপনার নিজে ভুলটা বুঝতে পারেন তাহলে আপনার অবশ্যই কুরবানিটা কবুল হইব।
ভাই আপনার নাতিনের জন্য আমি একটু মাংস আনছিলাম আর আপনার জন্য ফল আনছিলাম, এগুলা রাখেন ভাই।
আরে ভাই এগুলা লাগবো না ভাই, আমার আমার নাতিনের রিজিকে যদি আল্লাহ লেখা রাখে তাহলে অবশ্যই আমার নাতিনের রিজিক কোনো না কোনো ভাবে ব্যবস্থা হয়ে যাব।
ভাই আপনি যদি এগুলা রাখেন তাহলে আমি একটু আল্লাহর কাছে মাপ চাওয়ার সুযোগ পাবো, নইলে পরে আমি মাপ পাবো না। আর এই মাংসটুকু যদি আপনি রাখেন তাহলে বুঝুম আপনি আমার মাপ করে দিছেন ভাই। এই মাংসটুকু রাখেন ভাই।
আচ্ছা ঠিক আছে, আপনি আসেন আমার ঘরে একটু বসবেন। ভাই আপনি একটু দাঁড়ান, আমি পাটিটা নিয়ে আসি আপনার বসার জন্য।
দাদু তুমি এই জায়গায় বসো। ভাই একটু পানির ব্যবস্থা বানাই, একটু পানি খাইতাম।
দাদা ভাই তোমার এই দাদা ভাইয়ের জন্য একটু পানি নিয়ে আসো যাও।
ভাই এই ফলগুলা রাখেন।
এই যে দাদা ভাই পানি।
দাদু তুমি এই জায়গায় বসো। আমাদের সমাজে এমন অনেক মানুষ আছে যারা আল্লাহকে খুশি করার জন্য নয়, বরঞ্চ মানুষকে দেখানোর জন্য কুরবানি করেন। তারা কুরবানি পশু কেনার নামে লক্ষ লক্ষ টাকা দিয়ে কুরবানি গরু কিনে কুরবানি দেয়, তারপরেও তারা সমাজের গরিব দুঃখী মানুষদের এক টুকরা মাংস দিতে চায় না। আর আমরা যারা এই কুরবানি ঈদে কুরবানি দিয়ে থাকি, আমাদের বাসায় সমাজের এই গরিব মানুষগুলো যদি আসে, আমরা কখনোই তাদের খালি হাতে ফিরিয়ে দেব না। আমরা বেশি না পারি কিছুটা হলেও এই কুরবানি ঈদের মাংস তাদের হাতে দেওয়ার চেষ্টা করব। আর গাইস আমাদের এই ভিডিওতে যদি কোনো প্রকার ভুল ত্রুটি থাকে অবশ্যই আমাদেরকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো গাইস আমাদের এই ভাই ব্রাদার্স টিমের পক্ষ থেকে সকলকে জানাই অগ্রিম ঈদ মুবারক। আল্লাহ হাফেজ।